আজকে এখানে আমার আর এখানে একটা মহিলা মারা গেছে, এখানে গেছে জানাজা পড়ি বলে জানাজা পড়িয়ে মানে মোটর সাইকেলের ঘর যাইতে গেছে, এখানে এসে মোটর গেছে মানে মানে গুলি করে দিচ্ছে।
চট্টগ্রামের রাউজানে প্রকাশ্যে স্ত্রী ও মেয়ের সামনে গুলি করে সেলিম এক যুবদল নেতাকে হত্যা করেছে বোরকা পরিহিত দুর্বৃত্তরা। সেলিম কদলপুর ইউনিয়ন যুবদলের আহ্বায়ক কমিটির সদস্য সচিব। আজ রবিবার দুপুর সাড়ে এক দুইটায় রাউজান উপজেলার কদলপুর ইউনিয়নের ঈশান ভট্টের হাটের নামকস্থানে তাকে গুলি করে পালিয়ে যায় দুর্বৃত্তরা। তিনি রাউজান উপজেলার কদলপুর ইউনিয়নের ছয় নম্বর ওয়ার্ডের দক্ষিণ সমসের পাড়া এলাকার প্রয়াত আমির হোসেনের ছেলে। নিহতের স্ত্রী ফেরদৌস আক্তার বলেন, আমার চাচি শাশুড়ির জানাজায় গিয়ে সেখান থেকে আমি আমার মেয়ে সাবরিনা সহ আমাদের খামার বাড়িতে যাওয়ার সময় ঈশান ভট্টের হাট থেকে ওষুধ কিনে মোটরসাইকেলে উঠতেই একটি সিএনজি চালিত অটোরিকশা থেকে বোরকা পরা দুইজন অস্ত্রধারী বের হয়ে মুখে গুলি করলে আমার স্বামী মাটিতে লুটিয়ে পড়েন। এ সময় কেউ এগিয়ে আসেনি। অটোরিকশায় আরও কয়েকজন ছিলেন। বোরকা পরলেও দুইজনই পুরুষ, একজন লম্বা চড়া। পরে আমি সহ কয়েকজন মিলে একটি সিএনজি অটোরিকশা তুলে হাসপাতালে আনলে আমার স্বামীকে মৃত ঘোষণা করেন। সূত্র জানায়, নিহত সেলিম কয়েক বছর ধরে মুরগির খামারসহ বিভিন্ন পশু লালন পালন করার জন্য খামার বাড়ি গড়ে তোলেন কদলপুরে। পাশাপাশি বালুর ব্যবসাও করত। তবে কী কারণে হত্যাকাণ্ডের ঘটনা সংঘটিত হয়েছে তা কেউ নিশ্চিত করতে পারেনি। রাউজান থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মনিরুল ইসলাম ভূঁইয়া বলেন, গুলিবিদ্ধ এক ব্যক্তিকে হাসপাতালে আনা হয়েছে বলে সংবাদ পাওয়ার পর আমিসহ একদল পুলিশ হাসপাতালে যায়। কর্তব্যরত চিকিৎসক মৃত ঘোষণা করার পর মরদেহটি উদ্ধার করে সুরতহাল প্রতিবেদন প্রস্তুত করে ময়নাতদন্তের জন্য মর্গে প্রেরণের প্রস্তুতি চলছে। এই ঘটনায় জড়িতদের শনাক্তকরণের চেষ্টা চলছে।